মরার পরে নেকি আর কাজে লাগে না। আমার 40,000 বার তেলাওয়াতের নেকিটা তুমি লাও, মানে জিরো। আর তুমি একবার সুবহানাল্লাহ বলেছো, ওটাই আমাকে দাও, আমি ওটাতেই পার পেয়ে যাব। কারণ জীবিত অবস্থায় সমস্ত আমল কবুল আছে। এবার চলেন কোরআনের আয়াত বলি, এটা ওদের গাঁজাখুরি গল্প। কোরআনের আয়াত বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফালইয়াউমা লা ইয়াখুযু মিনকুম ফিদিয়াতুন ওয়ালা মিনাল্লাযীনা কাফারু মাওয়াকুমুন নারু ওয়া বিসাল মাওয়াকুমুন নারু হিয়া বিসাল মাসীর। সূরা হাদীদের ভিতরে আমার রব বলছেন, ফালিয়াউমা লা ইয়াখুযু মিনকুম ফিদিয়াতুন ওয়ালা মিনাল্লাযীনা কাফারু মাওয়াকুমুন নারু ওয়া বিসাল মাসীর। এই দিন তোমাদের কাছে দান নেওয়া হবে না, ফিদিয়া নেওয়া হবে না, জরিমানা নেওয়া হবে না, তোমাদের ঠিকানা জাহান্নাম, জাহান্নামই থাকবে, তোমরা জাহান্নাম থেকে বাঁচতে পারবে না। জাহান্নাম তো জাহান্নামই থাকবে, জাহান্নাম থেকে বাঁচতে পারবে না। জি, একজন বিরাট বড় শিক্ষিত মানুষ আমার চোখের সামনে বলেছিল, আমার মাদ্রাসায় প্রধান শিক্ষক একটা ছেলেকে 2 ছড়ি মেরেছে, তো ওর ভাই চলে এসেছে, ওর ভাই মাস্তান চলে এসেছে, মারবে কেন? তো উনি মুরব্বী মানুষ বসেছিলেন, সেই আগেকার যুগের ইংলিশের MMMA high স্কুলের হেড টিচার ছিলেন, সায়েন্স নিয়ে পড়াশোনা করেছেন। উনি পেপার পড়ছিলেন, রিটায়ারমেন্ট, চোখেও কম দেখে, দেখে মনে হচ্ছে বুড়া কিছুই জানেন, কিন্তু অনেক পণ্ডিত মানুষ। এমনি করে পেপার পড়ছিল, আর ওইখানে হেডমাস্টার দাঁড়িয়ে আছে, আর ওইখান থেকে আর ভাই হুঙ্কার মারছে, মারবে কেন? উনি পেপারটাকে নামিয়ে বললেন হালকা করে, বাবা শিক্ষককে মারতে দাও, পুলিশে মারবে না। যদি শিক্ষকের হাতের লাঠি কেড়ে লাও, একদিন পুলিশে মারবে, কেউ রাখতে পারবে না। লাঠি হচ্ছে দুটা, একটা শিক্ষকের হাতের লাঠি। আপনার ছেলেকে শিক্ষককে মারতে দেন, পুলিশ মারবে না, বানিয়ে দেবে মজবুত করে দেবে। আর যদি লাঠি কেড়ে নাও, বাঁদর হবে, প্রতিদিন থানা থেকে তোমাকে আনতে হবে। অতএব বন্ধু, তেমনি মালটা আজকে মসজিদওয়ালা বলছে দাও, কমিটি বলছে দাও, বক্তা বলছে দাও, বাপ মাল দাও, এ মাল তো তোমার সঙ্গে কবরে যাবে না, কিন্তু মন চাইছে না দিতে। একটা দিন এমন আসবে মানুষ দিতে চাইবে না, দিতে চাইবে, আল্লাহ নিতে চাইবে না। সূরা হাদিদে বলছে, যখন লোকটা জাহান্নামে পড়তে শুরু করবে তখন তার মিজাজে মাথায় চলে আসবে জমি জায়গা, ঘর বাড়ি, বহু বেটি ছেলে পিলে, স্ত্রী কন্যা, নাতি পোতা, সোনা দানা, টাকা পয়সা, জমি বাড়ি গাড়ি যত আছে, বাগান পুকুর সব তো রেখে আমি চলে এসেছি। আজরাইল আমাকে এনেছে, সঙ্গে তো আমি কিছু আনিনি, সব রেখে দিয়ে চলে এসেছি। ওই জাহান্নাম থেকে চিৎকার মেরে বলবে, রব্বে হে আমার আল্লাহ, যেদিন তুমি আজরাইলকে পাঠিয়েছিলে সেদিন আমি কোনো মাল আনি নাই, সব রেখে দিয়েছি। পৃথিবী ধ্বংস, তারা কে কোথায় আছে জানি না, তবে এটা আমি ভালো করে জানি তারা কোথায় আছে। আপনি আল্লাহ সব জানেন, আপনার নজরে আছে, আপনার আয়ত্তাধীনে আছে। আমি সর্বস্বকে দান করে দিলাম, এমনকি আমার বিবি ছেলে পিলে নাতি পোতাকেও দান করে দিলাম, তাদেরকে তুমি নিয়ে নাও। জমি জায়গা পুকুর বাগান দান করে দিলাম, ওদেরকে নিয়ে তুমি জাহান্নামে দাও, আমাকে তুমি বাঁচিয়ে দাও। আমি 10টা টাকাও রাখতে চাইছি না। আল্লাহ উত্তরে বলবেন, ফালিয়াউমা লা ইয়াখুযু মিনকুম ফিদিয়াতুন, আজকে কোনো জরিমানা ফিদিয়া নেওয়া হবে না। একদিন চাওয়া হয়েছিল, সেদিন তুমি দাওনি, আজকে তুমি দিতে চাইবে, আমি আল্লাহ নিব না। এর জন্য বিশ্ব নবী 5 নম্বরে বলছেন, হায়াতিকা কাবলা মাউতিকা, তুমি হায়াতে জিন্দেগিটা নিয়ামত মনে করো মরে যাওয়ার আগে। যতটি লোক বসে আছেন, আল্লাহর ওয়াস্তা দিয়ে বলছি, উঠবেন না। একদম গোটা বক্তব্যটা আমি 30 সেকেন্ডে বলবো। আজকে যা বলেছি টোটালটা 30 সেকেন্ডে বলবো। প্রথম বক্তব্য ছিল ক্যান্সার নিয়ে যাই কবরে, আর অলসতা নিয়ে যায় জাহান্নামে। আল্লাহর কোরআনের আয়াত দিয়ে আপনাদেরকে বুঝিয়েছি, অলস এমন একটা ভয়ানক রোগ যে মানুষকে পশু বানিয়ে দেয়, তার থেকেও নিচে নিয়ে চলে যায়, চোখ কান নষ্ট করে দেয়। তাই বিশ্বনবী বলছেন, তোমরা অলস থেকো না, তোমাদের কাছে পাঁচটা নিয়ামত যাবে, টক টক করে কাজে লাগাবে। অলস যদি হয়ে যাও তা হাতছাড়া হয়ে যাবে, দ্বিতীয় চান্স পাবে না। সেই পাঁচটা নিয়ামত কি? জওয়ানি নিয়ামত বার্ধক্যের আগে, মাল নিয়ামত ফকির হওয়ার আগে, সময় নিয়ামত চলে যাওয়ার আগে, হাতছাড়া হয়ে যাওয়ার আগে, সুস্থ শরীর নিয়ামত রোগা হওয়ার আগে, আর আপনার সর্বশেষ নিয়ামত হচ্ছে নিঃশ্বাসটা, হায়াত নিয়ামত মরার আগে। হায়াতে জিন্দেগিতে যা পারবো করে নিতে হবে, মত হয়ে গেলে আর হবে না। টোটাল বক্তব্যটা যদি এক কথায় শুনতে চাই, দু চারটা শব্দে, তা সেটা এইরকম দাঁড়াবে, অলসতায় জিন্দেগি বরবাদ করব না, রসুলের পাঁচটা দেওয়া নিয়ামতের উপরে খেয়াল রাখবো, তবেই জিন্দেগি বানাতে পারবো। এটাই বক্তব্য ছিল। আজকে বক্তব্য শেষ করলাম, কিন্তু 5টা মিনিট চেয়ে নিয়েছি আপনাদের কাছ থেকে। আমি 6 মিনিট করব না, আর এই 5 মিনিটে কাউকে উঠতে দিব না। আল্লাহর ওয়াস্তে আবদারের সঙ্গে বলছি, কেউ উঠবেন না। কোনো আল্লাহর গোলাম আছেন একটা 5,000 10,000 দেনেওয়ালা কেউ আছেন? একটা 5,000 10,000 দেনেওয়ালা কোন আল্লাহর গোলাম আছেন? জি, এতটির ভিতরে একজনও নাই। ওই তো আমার আগে আব্দুল সবুরকে দিবে, যেখানেই যাব দুজন আমরা। আর আব্দুল সবুর ও হাড়কে শুধু চুষে খেয়ে চুপ করে শুয়ে পড়বে। এবার আমাকে বলবে হাড্ডি কটা তুই চুষ হয়ে যা, আমার কপালে কিছুই থাকে না। কমিটিকে বলি যে আমাকে দেন দু চারটা মাংস আগে চাবাই, বলে না সবুরই খা। জি ভাই, কেউ আছেন আল্লাহর গোলাম? আল্লাহর গোলাম কেউ আছেন? হ্যাঁ, চলে এসো, চলে এসো। আল্লাহর গোলাম কেউ আছেন? একটাও 5,000 টাকা বের হবে না, একটাও। এতগুলোর ভিতরে একটাও বের হবে না। আচ্ছা, আমি নাই 5,000 বলছি, 2,000 1,000, যার যা ইচ্ছা দেন, কিছু দেন। দিবেই না, কেন অপমান হয় আমি আল্লাহ। মা বোনেরা, আচ্ছা কমিটির লোককে বলছি, যেভাবে মেয়েদের ভিতরে কালেকশন হচ্ছে ব্যবস্থা করে দেন। মেয়েদেরকে বলে দিচ্ছি।